আল্লাহ পাককে যে যত বেশি ভয় করবে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মিন যাকারিন ওয়া উনসা, একটা পুরুষ এবং একটা নারী থেকে, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে পাঠানো হয়েছে, কাউকে চাইনিজ, কাউকে রাশিয়ান, কাউকে আফ্রিকান, কাউকে বাঙালি, কাউকে ইন্ডিয়ান, কাউকে ইউরোপিয়ান, এমন বিভিন্ন দেশে বিভিন্ন কালারে বিভিন্ন গোত্রে তোমাদেরকে পাঠানো হয়েছে। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে সেই প্রকৃত সম্মানিত যে আমি আল্লাহকে যত বেশি ভয় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাকে ভয় করব? একটা মজার বিষয় হলো, যার মধ্যে আল্লাহর ভয় থাকে এর মধ্যে দুনিয়ার ভয় থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? আমি এমন অনেক সালাফদের কথা বলতে পারবো, এমন অনেক ঘটনা আপনাদেরকে বলতে পারবো। একটা মহিলার নাম মনে আসতেছে না, জামানার আফিয়া সিদ্দিকার কথাই বলি, এখনো বেঁচে আছে আল্লাহর বান্দি, মাজলুম অবস্থায়। এত নির্যাতন নিপীড়ন হয়েছে, এরপরেও এ আল্লাহর বান্দি দ্বীনের বিরুদ্ধে তাকে নিতে পারেনি, এত জুলুম অত্যাচার করেছে। আরেকজন মহিষী নারী, তার কথা খেয়াল নাই, উনাকে সম্ভবত মিশরের ঘটনা এটা, মিশরের কারাগারে বন্দি রাখতে রাখতে ওনাকে এত লাঞ্ছনা দেওয়া হয়েছে, কুকুর লেলায় দেওয়া হইতো ওনার রুমে। এত নির্যাতনের পরে রাজা ওনার সাথে দেখা করতে গেছে, তৎকালীন দেখা করতে গেলে উনি ওরে বলতেছে, এ কুত্তা আমার সামনে গেল। সুবহানাল্লাহ কয় না? সাহস দেখছেন, এত নির্যাতন করেছে, জেলখানায় রাখছে, রাজা সামনে গেছে, অন্য কেউ হইলে কি কইলো, আচ্ছা রাজা যেহেতু আইছে আমার মুক্তির ব্যবস্থা মনে হয় হয়ে যেতে পারে, আচ্ছা একটু তারা একটু পাম্পুম দেই যে আমার মাফ করে দেন, এটা বলি। সুবহানাল্লাহ। ইতিহাস ইতিহাস দেখি, হযরত বিলাল সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হযরত বিলাল হাবশী, উনি শুধু কি বলতেন মারার সময় মনে আসেনি? আহাদ আহাদ কি বলতেন? তখন উনারে বলছে যে আচ্ছা, উনারে সাহাবায়ে কেরাম ওনারা ধরছে, আচ্ছা বিলাল আপনি আপনারা মারলে আর সব নাম তুই আল্লাহর তো আর নামের অভাব নাই, খালি আহাদ আহাদ কি লিয়ে কইতেন? হযরত বিলাল কয়, মারতো কিটা বেশি উতবা না সাইবা? কাফেররা যে কাফের মারতো। হযরত বিলাল কয়, আমি যখনই দেখতাম আহাদ কইতাম, ও দেখতাম জ্বললে উঠতো, এর লেগে আমি আহাদ কইলি ও জ্বলে, আমার ভাল লাগে। সুবহানাল্লাহ কয় না? হযরত বিলালকে সাহাবায়ে কেরাম ধরছে, সাহাবায়ে কেরাম বলতেছে, বিলাল আপনি আল্লাহর সব নাম থুইয়া ও যখনই আপনারে মারতো খালি আহাদ আহাদ কইতেন কিয়া? বিলাল কয়, আমি যখনই আহাদ কইতাম ওর দেখতাম জ্বলতো, যে আল্লাহ এক আল্লাহ এক, এটা যখন কইতাম ওর কি হইতো? জ্বলতো, তো আমার ওটা ভালো লাগতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? মারতেছে, উত্তপ্ত বালির মধ্যে পিটায় রক্তাক্ত করতেছে, আবার সেখানে বালির মধ্যে মরিচের গুঁড়া বা বিভিন্ন জিনিস দিচ্ছে আরো যাতে ব্যথা বাড়ে। এই লোক তবুও কি কয়? আহাত আহাত। আবার জিজ্ঞেস করছে সাহাবায়ে কেরাম, আপনি খালি আহাত কি লেগে কইতেন? আমার যখন মারতো আমি আহাত কইলে ওর জ্বলতো। সুবহানাল্লাহ। আম করে মারলে আমরা কি করবো রিমান্ডে? স্বাভাবিক, যে কাজটা তারে রাগান্বিত করে এটা করতে চাইবো না, পারলে তারে যাতে খুশি করে আর মাইন না খাওয়া লাগে। উল্টা সাহাবায়ে কেরাম কয় আহাত কইলে ও খেপা যায়, আমি আরো খেপাই। সুবহানাল্লাহ কয় না। বিলালের সম্মান আল্লাহর কাছে ছিল কি ছিল না? বিলাল, কালো বিলাল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। নামটা মনে নাই। একদিন এক সাহাবী হযরতে বিলাল যখন আজান দেন মিম্বরে উঠে, তখন উনি বলে ফেলছিল যে এই লোক আজান দিচ্ছে, মানে একটু ইনসাল্ট করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখনই এই আয়াত নাযিল হয়েছিল, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে সম্মানিত কেডা, এটা সৌন্দর্য দিয়ে মাপকাঠি না। হযরতে বিলালের কত সম্মান ছিল আল্লাহর কাছে। আমি তো বলি, প্রিয় ভাই, আপনি রিক্সা চালান, আপনি দিন আনেন দিন খান, ইট বাটায় চাকরি করেন কিংবা মাটি কাটেন, বিশ্বাস করেন একজন রিক্সাওয়ালা, একজন মাটি কাটা ব্যক্তি, ইট বাটায় চাকরি করা ব্যক্তি, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল ইনকাম করে খায়, কারোর উপর জুলুম না করে, আল্লাহর কাছে বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, পকেট আর পেটের দান্দাকারী অনেক বড় আলেমের চাইতে আল্লাহর কাছে তার সম্মান বেশি। হ্যাঁ, আল্লাহর কাছে অনেক বেশি। হ্যাঁ, হক্কানি আলেমের মূল্য মর্যাদা অনেক উপরে, এটা সত্য। কিন্তু অনেক বক্তা, অনেক মুফতি, অনেক শাইখুল হাদিসের চাইতে ওই রিকশাওয়ালা যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, হালাল রিজিকের ব্যবস্থা করে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জমিনওয়ালারা যদি ঈমান আনতো, কি আনতো? এই কথা কেন কে কোথায় গেছেন নি? ছেড়ে দিই। আমার তো আরো 12 মিনিট সময় ছিল, কিন্তু ছেড়ে দিতে মন চাইতেছে। আমরা কথাই কর না। ওই যে ক্রিকেট খেলার উদাহরণ দিলাম, তারপরে সরকারের উদাহরণ দিলাম, এখন শেষে ইসলাম কি কয় এটা কই দেওয়া লাগতো না? কোরআন কি কয় এটা বুঝাই দেওয়া লাগতো না? জাতির মগজে মগজে এটা ঢুকাইতে হবে আমাদেরকে। এটা আমাদের মিশন, এটা আমাদের ভীষণ। ওই কারাগার থেকে বের হয়ে একটা স্লোগান দিছিলাম, ভুলে গেছে? ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো ভুলে গেছেন? এটা আমাদের মিশন ভাই। সারা দেশে এত কষ্টের পরে ঘুরিয়ে একটা প্ল্যানিং, এই উম্মাহ যেন বুঝে, জাতি যেন বুঝে, এই সাময়িক ট্যাবলেট খায় আর ইনজেকশন দিয়ে যেন নিজেদেরকে এটা মনে না করে যে আমরা হ্যাঁ সমাধান পেয়ে ফেলছি। সমাধান এটা নয়, সমাধান শরিয়া। সুবহানাল্লাহ। সমাধান কেন শরিয়া এটা বুঝাচ্ছি। সমাধান কেন শরিয়া? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার আগে ইউনূস সাহেবকে আনেন, শেখ হাসিনাকে পাল্টান, কিংবা নতুন উপদেষ্টা কমিটি করেন, কিংবা আরেক দলকে আনেন, এগুলো একটা সমাধান না। আমরা এখন বুঝতেছি, আপনি আগামীকাল বুঝবেন, নাইলে পরের দিন বুঝবেন, নাইলে আরো 2-4 বছর পরে বুঝবেন, কিন্তু বুঝবেন আপনিও বুঝবেন। আফগান জাতি বুঝছে অবস্থা কি, সুবহানাল্লাহ। আফগান জাতি বুঝছে অবস্থান কি। 3 বছরে, কয় বছরে? 2021 সাল 15 আগস্ট আফগান স্বাধীন হয়েছে। এই 3 বছরে, 3 বছর কিছুদিনের মধ্যে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। এটা আমার কথা নয়, পারলে বিশ্ব অর্থনৈতিক যে আছে ওখানে সার্চ দিয়ে দেখুন। সুবহানাল্লাহ কয় না? আফগানরা বর্তমানে, আল্লাহ পাক কি কুদরত রে ভাই, আল্লাহ পাক স্বাধীনতার পরেই আফগানে স্বর্ণের খনি বাসতেছে, খনি, গ্যাসের খনি, তেলের খনি। সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ কয় তোমরা খালি ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, আর আমার বিধানগুলো বাস্তবায়ন করো। কার বিধান? জমিন কার? বিধান কার? জমিন কার? বিধান হাসিনার। জমিন কার? বিধান কার? আমরা কিন্তু ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। আল্লাহ কয়, ও নবী, আপনি পারলে মক্কার কুরাইশরা আবু জাহেল উতবা সাইবাররা জিগান যে আসমান জমিন কে বানাইছে। আল্লাহ নিজে বলতেছে, তারা বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, আল্লাহ বানাইছে। মক্কার কুরাইশরাও কিন্তু আল্লাহরে আল্লাহ মানতো, এটা অনেকে জানেই না। মক্কার অনেক কুরাইশরা বিশ্বাস করতো আসমান জমিন বানাইছে কে? কিন্তু সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল আল্লাহর রসুল যা বলছে, আল্লাহর যা বিধান সব মানতে হবে। হেরা কয় না, আমরা লাত উজ্জারে মানব। সমস্যা কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে যখন, তখন এদের মাথা নষ্ট হয়ে গেছে। তাইলে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? তার মানে কি আল্লাহ যা বলবে তাই মানুন লাগবে। ইনিল হুকমু, ইনিল হুকমু আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আদেশ তার, হুকুম তার। আমরা আমাদের মালিককে, কথা কয় না রে, মালিককে, আদেশও কার? আল্লাহর আদেশের বিরুদ্ধে গেলে হাসিনার আদেশ মানবেন? আল্লাহর আদেশের বিরুদ্ধে গেলে বর্তমান সরকারের আদেশ মনে হয় মানতে হইব? হ্যাঁ, এটা ঈমান। এটার জন্য শাইখ আহমদ ইবনে হাম্বল কারাগারে গেছেন, এটার জন্য ইমামরা সবাই কারাগারে গেছেন, এটার জন্য রফিকুল ইসলাম মাদানীরেও জেলে নিছে, রিমান্ডে নিছে। মাদানীর কাপড় খোলা হয়েছে, প্ল্যান করা হয়েছিল রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে মাদানীরে ফাঁসি দেওয়ার, এটা অনেকেই জানে না, এটা ভিতরের প্ল্যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো সব পারে, কে পারে? যারা নিষিদ্ধ করতে চাইছিল, যারা আমাদেরকে ধ্বংস করতে চাইছিল, আজকে আল্লাহ এবারে ধ্বংস করে দিছে। দিছে কি দেয় নাই? কিন্তু আল্লাহরে ধ্বংস করতে পারবে কেউ? মাদানী শেষ হয়ে যাবে, আল্লাহ পাক আরো অসংখ্য তালিবুল ইলম তৈরি করে দিবে যারা এই ভূমিতে ইসলামী শরিয়ার জন্য জীবন দিবে। হবে কি হবে না? আল্লাহ চাইলে এই আমাদের হাসানাত ভাই, সারজিস ভাই, ছাত্ররাই কইব দূর দেখছি সব, কোরআন ছাড়া কিছু হবে না, কোরআন বাস্তবায়ন করতে হবে। সুবহানাল্লাহ কয় না রে? এই পুলিশ কইব, সেনাবাহিনী কইব, সব কইব, দেখছি সবাই রে, কাম হয় না, যা হুজুররা যা কয় কোরআন সুন্নাহই চলবে বাংলাদেশে। সুবহানাল্লাহ কয় না? আগে এটা নিজের অন্তরে ফিট করেন, আগে নিজের অন্তরে ফিট করেন। 3 বছরে আফগান জাতি যদি এত উন্নতি করতে পারে কোরআন নিয়া, আমরাও পারবো কি পারবো না? পারবো কি পারবো না? তাইলে আমাকে বলেন, এই যে মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, এতিমখানা, এই এতিমখানাগুলো, মাদ্রাসাগুলো কোরআনের প্রতিষ্ঠান। আমি আলোচনাটা শেষ করার আগে একটা তাকাজা আসছে ভাই, মনে কষ্ট নিবেন না, আমি আপনাদের কাছে মাজলুম মানুষ বলতেছি, একটু রুমাল যাবে, কোনো গরুয়া কালেকশন না, শুধু রুমাল যাবে, আপনারা টাকাগুলো দিবেন, তারপরে ইনশাল্লাহ আমি শেষ দিকে আলোচনা টেনে, আমার সময় কম, একটু এই তাড়াতাড়ি তাড়াতাড়ি যুবকরা একটু তাড়াতাড়ি করবেন আলোচনা, ঠিক আছে? আরো বক্তা আছে, আলোচনা করবে, আপনারা একটু।